দেশের জন্য সততার সঙ্গে কাজ করবে জনতা পার্টি বাংলাদেশ, বলছেন ইলিয়াস কাঞ্চন। কাশ্মীর, গাজা, আরাকানের স্বাধীনতা দাবি, ভারত জুড়ে মুসলমানদের ওপর গেরুয়া সন্ত্রাসের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, বলছেন আসাম আব্দুর রব। এবং সর্বশেষ জানাবো আট মাসে ছাব্বিশ রাজনৈতিক দলের উত্থান, উদ্দেশ্য কি? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাশ্মীর, গাজা, আরাকানের স্বাধীনতা দাবি, ভারত জুড়ে মুসলমানদের উপর গেরুয়া সন্ত্রাসের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। ভারত জুড়ে মুসলমানদের উপর উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হামলা নির্যাতনের প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ করেছে ছাত্র জনতা। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে জাতীয় বিপ্লবী পরিষদের আয়োজনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ থেকে মুসলমানদের নির্যাতন নিপীড়ন থেকে রক্ষায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকানের স্বাধীনতার দাবি জানানো হয়। এ সময় free free Kashmir, free free Palestine, free free Arakan, বিশ্ববাসী এক হও, গাজা দখল রুখে দাও, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, মিয়ানমারের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও প্রভৃতি স্লোগান দেওয়া হয়। জাতীয় বিপ্লবী পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন সভাপতিত্বে বিক্ষোভে বক্তৃতা করেন। দেশের জন্য সততার সঙ্গে কাজ করবে জনতা পার্টি বাংলাদেশ, বলছেন ইলিয়াস কাঞ্চন। দেশের জন্য সততার সঙ্গে কাজ করবে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ বলে জানিয়েছেন সদ্য আত্মপ্রকাশ হওয়া দলটির চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন বলেন, ইতোপূর্বে যেভাবে সততার সঙ্গে দেশের মানুষের জন্য কাজ করছি, ঠিক তেমনিভাবে কাজ করে যাব। নিরাপদ সড়ক আন্দোলনে বিগত সরকারগুলো থেকে সহযোগিতা পাওয়া যায়নি উল্লেখ করে এ বিষয়ে সরকারের সহযোগিতা ও রাজনৈতিক সদিচ্ছার প্রতি গুরুত্ব আরোপ করেন তিনি। জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব শওকত মাহমুদ বলেন, উদার গণতন্ত্রে বিশ্বাসী একটি মধ্যপন্থী দল হবে জনতা পার্টি। ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা উচ্ছেদের নতুন দলটি দৃঢ় অবস্থান থাকবে। এছাড়া জুলাই বিপ্লবের একটি সনদ জাতির জন্য অপরিহার্য বলে মন্তব্য করেন তিনি। সবাইকে নিয়ে নতুন জাতীয় ঐক্য গড়ে তোলার উপরও জোর দেন মহাসচিব। কাশ্মীর, গাজা, আরাকানের স্বাধীনতা দাবি, ভারত জুড়ে মুসলমানদের উপর গেরুয়া সন্ত্রাসের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। ভারত জুড়ে মুসলমানদের উপর উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হামলা নির্যাতনের প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ করেছে ছাত্র জনতা। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে জাতীয় বিপ্লবী পরিষদের আয়োজনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ থেকে মুসলমানদের নির্যাতন নিপীড়ন থেকে রক্ষায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকানের স্বাধীনতার দাবি জানানো হয়। এ সময় free free Kashmir, free free Palestine, free free Arakan, বিশ্ববাসী এক হও, গাজা দখল রুখে দাও, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, মিয়ানমারের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও প্রভৃতি স্লোগান দেওয়া হয়। জাতীয় বিপ্লবী পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন সভাপতিত্বে বিক্ষোভে বক্তৃতা করেন যুগ্ম আহ্বায়ক সাইদুদ কুতুব ও বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। মোহাম্মদ শামসুদ্দিন বলেন, ভারতে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান বসবাস করে, অথচ ভারত ফিলিস্তিনের মুসলমানদের গণহত্যায় ইসরায়েলের সঙ্গে অংশগ্রহণ করেছে। এরপর তারা মুসলমানদের ধর্মীয় সহায় সম্পত্তি কেড়ে নিতে ওয়াকফ বিলের নামে ষড়যন্ত্র করেছে। এর মধ্য দিয়ে গোটা ভারতে মুসলমানেরা ক্ষোভে ফুঁসছে, কিন্তু নরেন্দ্র মোদী সরকার মুসলমানদের ক্ষোভ প্রশমন করতে ব্যর্থ হয়ে কাশ্মীরের মতো কঠোর সেনা নিয়ন্ত্রিত এলাকায় সাতাশ জন পর্যটক হত্যা করে মুসলমানদের দোষারোপ করছে। তিনি বলেন, ভারত সরকার পেহেলগামের ঘটনাকে পুঁজি করে মুসলমানদের আক্রমণের মুখে ঠেলে দিয়েছে। ফলে কাশ্মীর সহ সারা ভারতে মুসলমানেরা আজ গেরুয়া সন্ত্রাসীদের আক্রমণের শিকার হচ্ছে। এই সন্ত্রাস অবশ্যই বন্ধ করতে হবে এবং হিন্দুত্ববাদীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এ সময় জাতীয় বিপ্লবী পরিষদের এ সিনিয়র যুগ্ম আহ্বায়ক অন্তর্বর্তী সরকার গঠিত নারী কমিশনের প্রতিবেদনে ইসলাম বিরোধী সুপারিশের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, ভারতের প্রকাশ্য দালাল পালালেও বর্ণচোরা দালালরা সক্রিয়। তারা এনজিও দালালদের সঙ্গে মিলে মোদীর সরকারের মতো বাংলাদেশ সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, বলছেন আসাম আব্দুর রব। সংস্কার ও আগামী জাতীয় সংসদ নির্বাচনের সমন্বিত রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসাম আব্দুর রব। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাষ্ট্রীয় রাজনীতির মৌলিক সংস্কার ও জাতীয় নির্বাচন প্রশ্নে একটি রোডম্যাপ ঘোষণা করুন। সাংবিধানিক সংস্কার সহ জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় সনদ প্রণয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই লক্ষ্যে সংশ্লিষ্ট সব দল ও সমাজ শক্তি তথা শ্রমজীবী, কর্মজীবী ও পেশাজীবী সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করে ব্যাপক ঐক্যমত্য প্রতিষ্ঠা আবশ্যক। প্রণীত জাতীয় সনদ নির্বাচনের আবশ্যিক শর্ত পূরণ করবে। আসাম রব বলেন, সংস্কার ও নির্বাচন পারস্পরিক পরিপূরক বিধায় সংস্কার ও নির্বাচনের সমন্বিত রোডম্যাপ ঘোষণা করা আবশ্যক। এই পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে জাতীয় রাজনীতি একটি সুস্পষ্ট লক্ষ্যে ধাবিত হবে। সংস্কার এবং নির্বাচন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। জাতীয় রাজনীতির মৌলিক প্রশ্নে ফ্যাসিবাদ বিরোধী শক্তির অনৈক্য বা বিভেদ পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ করে তুলবে। আট মাসে ছাব্বিশ রাজনৈতিক দলের উত্থানের উদ্দেশ্য কি? ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার সরকার। এরপর অন্তর্বর্তী সরকারের অধীনে অতিবাহিত হয়েছে আট মাস, আর এই আট মাসেই নতুন ছাব্বিশটি রাজনৈতিক দলের উত্থান হয়েছে। এসব দলের উদ্দেশ্য কি? নিউক্লিয়াস পার্টি, জনপ্রিয় পার্টি, জাগ্রত পার্টি, আমজনতা দল, আম জনতা পার্টি। গত আট মাসে এমন অন্তত ছাব্বিশটি নাম যুক্ত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে এসব রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল এনসিপি ছাড়াও গত আট মাসে গণমাধ্যমে আসা রাজনৈতিক দল ও প্ল্যাটফর্মের সংখ্যা দুই ডজনের বেশি। এরই মধ্যে নতুন দল আনার ঘোষণা দিয়েছেন চিত্রনায়ক ও নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে কাজ করা ইলিয়াস কাঞ্চন।
আজ পঁচিশে এপ্রিল জনতার পার্টি বাংলাদেশ নামে দলটি ঘোষণা করার কথা রয়েছে। তবে এত কম সময় এতগুলো দলের আত্মপ্রকাশ নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন, দল গঠনের এই প্রবণতা নতুন কিছু নয়, এর আগেও বিভিন্ন সময়ে এমন নতুন নতুন দল গঠন করতে দেখা গেছে। আর নির্বাচনকে এর প্রধান কারণ হিসেবে দেখছেন তারা। বলছেন, নির্বাচনের সময় এগোলে ব্যাঙের ছাতার মতো এমন অনেক দল গজিয়ে ওঠে। তবে নতুন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে আপাত দৃষ্টিতে গণতান্ত্রিক চর্চার সাথে যুক্ত করা হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রেই তার স্বার্থ ও ক্ষমতা চর্চার একটি রূপ বলেই মত বিশ্লেষকদের। একই সঙ্গে ভোটের সময় জোট রাজনীতির এই প্রবণতা বৃদ্ধির ক্ষেত্রে প্রভাব রাখে বলে মনে করেন অনেকে। ওনারা রাজনৈতিক লেবেল থাকলে ছেড়ে দেবে। গত সতেরোই এপ্রিল আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ আম জনতা পার্টি, যার প্রধান ডেস্টিনি মোহাম্মদ রফিকুল আলম। অর্থ পাচার ও ডেস্টিনি ট্রি প্লান্টেশনের মামলায় বারো বছর কারাভোগের পর গত পনেরোই জানুয়ারি জেল থেকে বের হওয়া তিন মাসের মাথায় নতুন এই দল নিয়ে হাজির হন তিনি। কিন্তু ব্যবসায়ী হিসেবে পরিচিত মিস্টার আমিনের হঠাৎ রাজনীতিতে নাম লেখানোর কারণ কি? প্রশ্নের জবাবে বিবিসি বাংলাকে তিনি জানান, রাজনৈতিক পরিচয় না থাকার কারণে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর অন্য অনেকে জেল থেকে ছাড়া পেলেও তিনি তা পাননি। যেদিন হাসিনা পালিয়ে গেল পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, এই কয়দিনে ঢাকা জেল খালি হয়ে গেছে, মানুষকে দিনরাত ছেড়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এত লোকের জামিন কিভাবে হলো? বলে, না জামিন হয়নি তো এদের রাজনৈতিক বিবেচনায় ছেড়ে দেওয়া হচ্ছে, বলেন মিস্টার আমিন। আমি তখন সুপার সাহেবের কাছে দৌড়াই গেলাম, আমি তো এত বছর আটকে আছি, আমাকে ছাড়েন। বলল, আপনি তো কোনো রাজনৈতিক দল করেন না, আপনি যদি অন্তত হারাকাতুল জিহাদও করতেন বা আনসারুল্লাহ বাংলা টিমও করতেন তাও আপনাকে আমি ছেড়ে দিতাম, মানে ওনারা রাজনৈতিক লেভেল থাকলে ছেড়ে দেবে, বলেন তিনি। মিস্টার আমিন জানান, এই রাজনৈতিক মঞ্চকে মাধ্যম হিসেবে ব্যবহার করে তিনি তার জুলুমের কথা তখন যে প্রশাসন মিস্টার আমিন জানান, এই রাজনৈতিক মঞ্চকে মাধ্যম হিসেবে ব্যবহার করে তিনি তার জুলুমের কথা তখন যে প্রশাসক থাকবে, যে রাষ্ট্র শাসন করবে তার কাছে পৌঁছাবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।